আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছবির ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা হতে চলেছে উত্তরবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত ছবির মতো সুন্দর একটি পর্যটন কেন্দ্র মিরিক নিয়ে। যেদিকেই তাকানো যায় সেদিকেই যেন সবুজের সমারোহ। একদিকে যেমন কুলুকুলু করে বয়ে চলা নদী, অন্যদিকে রয়েছে সবুজে ঘেরা পাহাড়। তাই ভ্রমণ পিপাসুদের জন্য মিরিক হচ্ছে ঘোরার জন্য একটা আদর্শ জায়গা। মিরিকের আবহাওয়া, তার প্রাকৃতিক সৌন্দর্য এবং যাতায়াতের সুব্যবস্থার জন্য সবসময় ভ্রমণ পিপাসুদের মন কাড়ে। একদিকে সুন্দর চায়ের বাগান এবং পায়ে হাঁটা পথে, অন্যদিকে পাইন গাছের জঙ্গল আকর্ষণের অন্যতম কারণ। শহরে হই হট্টগোল, ভিড়ভাট্টা থেকে একটু নির্জনতায় নিজের মতো সময় কাটাতে মিরিকে চলে আসতে যে কারোরই ভালো লাগবে। এখানে যেন সবুজ প্রকৃতি নিজের সৌন্দর্যের ডালা খুলে নিয়ে বসেছে। তাই মাইন্ড ফ্রেশ রাখতে সবাই মিলে পরিবার পরিজন সহ চলে আসাই যায় একটা দিনের জন্য মিরিক। মিরিক নিয়ে একটা মজাদার তথ্য হলো যে মিরিকে যে বাজার রয়েছে সেটা আশেপাশে গ্রাম এবং চা বাগানের মানুষদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচার জন্য একটা প্রাথমিকভাবে ব্যবসায়িক কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। মিরিকে জলবায়ু সারা বছর মনোরমই থাকে। গ্রীষ্মে সর্বনিম্ন 30 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে 1 ডিগ্রি সেলসিয়াস। আর এটা হলো I love মিরিকের ভিউ পয়েন্ট। তাই যে কোনো উইকেন্ডে আমরাও চলে আসি মিরিক ঘুরতে, প্রকৃতির অনাবিল আনন্দে আনন্দিত হতে। উত্তরবঙ্গেই থাকার সুবাদে যে কোনো সময় মিরিক ঘুরে আসা যায়। মিরিকে বেশি দিন থাকার প্ল্যানিং থাকলে এখানে হোমস্টেরও সুবিধা রয়েছে। মিরিক শিলিগুড়ির কাছাকাছি আর একটি পিকনিক স্পট, এটির নাম হলো দুধিয়া, যার নিচ দিয়ে কুলুকুলু করে বালাসন নদী বয়ে চলেছে। এই ছিল আমাদের মিরিক নিয়ে একটি ছোট্ট সুন্দর শর্ট ট্রিপ। সবুজে ঘেরা পাহাড় এবং বয়ে চলা নদী মনের প্রশান্তির জন্য যথেষ্ট। তাই অল্প দিনের ছুটিতে ঘুরে আসার মতো একটা সুন্দর আদর্শ জায়গা হলো মিরিক, যেখানে যে কোনো সময় যাওয়া যায়, সেটা ফ্যামিলি, ফ্রেন্ডস হোক কিংবা একাই। তাই আমি বলবো আপনিও ঘুরে আসুন মিরিক থেকে। জন্য এতটুকু। Thanks for watching.